Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রি অন্তর্গত একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা হতে চাইছো তারা উপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ার সমূহ নিয়ে, বা বলা যায় যে প্যালিওলিথিক এজের টুল সম্পর্কে। তো প্রথমে বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা ছিল মূলত খাদ্য সংগ্রহকারী, অর্থাৎ খাদ্য উৎপাদন সম্পর্কে তারা ততটা অবগত ছিল না। তো এই সময় তারা কি খাদ্য সংগ্রহ করে নিজেদের জীবনযাপন করত এবং তাদের খাদ্য বলতে কি ছিল? তাদের খাদ্য বলতেই ছিল গাছের ফলমূল এবং পশু শিকার। তো এই পশু শিকারের জন্য প্রয়োজন ছিল কি হাতিয়ারের। তো এবার আমরা আলোচনা করব যে প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারগুলির নির্মাণ কৌশল নিয়ে, অর্থাৎ কি দিয়ে তারা এই হাতিয়ারগুলি তৈরি করত। তো এই ক্ষেত্রে বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা মূলত কোয়ার্টার্স জাতীয় স্বচ্ছ পাথর দিয়ে হাতিয়ারগুলি তৈরি করত। এবার আমরা আলোচনা করব এই যুগের হাতিয়ার বলতে কি ছিল। তো এক্ষেত্রে বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের মানুষের হাতিয়ার বলতেই ছিল হাতকুঠার এবং কাটারি, ঠিক আছে। তো এবার আমরা আলোচনা করব এই যুগে হাতিয়ারগুলির বৈশিষ্ট্যগুলি নিয়ে। তো বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের মানুষের হাতিয়ারগুলি ছিল আকারে বৃহৎ এবং ভারী ও অমসৃণ প্রকৃতির। তো এবার আমরা আলোচনা করব প্রত্নকেন্দ্র, অর্থাৎ কোন কোন অঞ্চলে এই যুগের হাতিয়ারগুলির নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তো বলা যায় যে ভারতের প্রায় সকল স্থানেই কম বেশি এই যুগে হাতিয়ারগুলির নিদর্শন আবিষ্কৃত হয়েছে, কিন্তু দক্ষিণ ভারতের মাদ্রাজ অঞ্চলে এই যুগের অধিকাংশ হাতিয়ার আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে অন্যতম হলো হাতকুঠার। এছাড়াও পাঞ্জাবের রাতোয়ালপিন্ডির নিকট সোয়ান নদীর উপত্যকা থেকেও এই যুগের হাতিয়ারগুলির নিদর্শন পাওয়া গেছে এবং তার পাশাপাশি মহীশূর, গুজরাট, কর্ণাটক, রাজপুতনা প্রভৃতি অঞ্চল থেকে এই যুগে হাতিয়ারগুলির নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.